আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পার্টনার ট্রেড ইন্টারন্যাশনালে আপনাদের স্বাগতম। মাত্র ১২০ টাকা কেজিতে এরকম ফুল ফ্রেশ ললি বাদাম বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এটি ললি বাদাম, মাত্র ১২০ টাকায় এরকম ভাজাই কোয়ালিটি ললি বাদাম বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে হলে আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে বাদামের অর্ডারটি কনফার্ম করার পর আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তবে অর্ডার করার জন্য আপনাকে ৫০০ টাকা প্রতি বস্তার জন্য অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যেমন বাদাম দেখতেছেন ঠিক তেমন বাদামই আপনার এলাকায় পৌঁছানোর পর আপনি পাবেন। আশা করি আমাদের সাথে ব্যবসা করে আপনি কখনোই নিরাশ হবেন না, কারণ আমরা আমাদের প্রোডাক্ট সবসময় একই ধাঁচের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এতে আমাদের যে কাস্টমার আছে, কাস্টমার ফিডব্যাক আমাদের চ্যানেলটি ঘুরে দেখলেই আপনি বুঝতে পারবেন আমাদের কাস্টমার ফিডব্যাক রিভিউ অনেক ভালো। সেজন্যই আমরা দীর্ঘদিন আপনাদের সাথে ব্যবসা করে আসছি। আশা করি পরবর্তীতে আপনাদের সাথে আমরা এই একই ধারাবাহিকতায় ব্যবসা করেই যাব ইনশাল্লাহ। তাই এত কম দামে ফুল ফ্রেশ ভাজাই কোয়ালিটি ললি বাদাম মাত্র ১২০ টাকা কেজিতে সংগ্রহ করতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই বাদামগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা বারি সিক্স বাদাম, দেশি বাদাম কিংবা বাদামের দানা, আমাদের কাছে বাদামের দানা ১০০ টাকা থেকে শুরু করে ১৬০ টাকা পর্যন্ত বাদামের দানা আছে। আপনারা আমাদের চ্যানেলটি ঘুরতে পারেন, বাদামের দানার ভিডিও আছে, আপনারা বাদামের দানার ভিডিওটি দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।